চাঁদপুরের মতলব উত্তর থানার পুলিশ পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করেছে বিপুল পরিমাণ নগদ অর্থ ও স্বর্ণালংকার। উদ্ধারকৃত মালামালের মধ্যে রয়েছে নগদ দুই লাখ উনচল্লিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা এবং আনুমানিক দশ লাখ নব্বই হাজার টাকার মূল্যে স্বর্ণালংকার। মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ কামরুল হাসান প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। উপজেলার ছেঙ্গারচর পৌর এলাকার আল মামুন টিটু জাতীয় জরুরি সেবা নয়শত নিরানব্বই নম্বরে কল করে জানান, বড় ঝিনাইয়া এলাকায় দুলাল বেপারীর মালিকানাধীন আবাদি জমিতে বর্গাচাষী মোহাম্মদ মোসলেম মিয়ার খড়ের গাদার ভেতরে সন্দেহজনক দুইটি ব্যাগ পড়ে আছে। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে থানার O C Mohammad Kamrul Hasan, S I Jafar Ahmed, S I Mohammad Mahfuzur Rahman সহ সঙ্গী ও ফোর্স ঘটনাস্থলে উপস্থিত হন। স্থানীয় লোকজনের সামনে তল্লাশি চালিয়ে খড়ের গাদা থেকে দুইটি ব্যাগ উদ্ধার করা হয়। এ বিষয়ে মতলব উত্তর থানার officer in charge Mohammad Kamrul Hasan বলেন, পরিত্যক্ত অবস্থায় পাওয়া টাকা ও স্বর্ণালংকার আমরা আইনানুগভাবে জব্দ করেছি। এগুলোর প্রকৃত মালিক শনাক্তে তদন্ত চলছে। কেউ যদি এসব মালামালের বৈধ মালিকানা দাবি করেন, তাহলে প্রয়োজনীয় কাগজপত্র সহ চাঁদপুর বিজ্ঞ আদালতে যোগাযোগ করার অনুরোধ জানাচ্ছি। পুলিশ জানিয়েছে, ঘটনার সঙ্গে কোনো অপরাধ চক্র জড়িত আছে কিনা তা তদন্তের মাধ্যমে উদ্ঘাটনের চেষ্টা চলছে।
আমরা ওই ঘটনাস্থলে যাই। ওই যে আপনার <clears throat> আমাদের পৌরসভা ছেঙ্গারচর পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের ঝিনাইয়া সাকিনস্থ দুলাল ব্যাপারীর আবাদি জমিতে ওই জায়গায় যায় যে লোকটা জমি কট নিছে তার দেখানো মতে, তার বাইর করা মতে আমরা ওই খাড়ের পালা সরাইয়ে আপনার <clears throat> একটা ভেন্টি ব্যাগ বের করে, যা আর একটা শপিং ব্যাগের ভিতরে কিছু স্বর্ণ, স্বর্ণের বক্স, ওর ভিতর থেকে টাকা এবং আর ভেন্টি ব্যাগের মধ্যে থেকে স্বর্ণর ই পাওয়া যায়। পরবর্তীতে আমরা ইসের সামনেতে টাকা এবং স্বর্ণ জব্দ করি। পরবর্তীতে স্বর্ণ যে আসলে সঠিক কিনা সেটা সত্যতা যাচাই করার জন্য আমরা আমাদের এই ছেঙ্গারচর বাজারে স্বর্ণকারের দোকানে যাই এবং সে যাচাই বাছাই করে আমার টোটাল স্বর্ণর পরিমাণ জানায় যে সে ছয় ভরি চার আনা পাঁচ রতি ছয় পয়েন্ট স্বর্ণ, যার আনুমানিক বাজার মূল্য হইতেছে প্রায় দশ লক্ষ নব্বই হাজার টাকা এবং নগদ আমরা টাকা উদ্ধার করি দুই লক্ষ উনচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, যা জিডি মূল্যে পরিত্যক্ত অবস্থায় আমরা আপাতত জব্দ করছি। আমরা বিজ্ঞ আদালতে পাঠাবো, প্রকৃত মালিকের যদি শনাক্ত করা যায় আর কিভাবে টাকাটা আসলো সেটাও আমরা অনুসন্ধান করতেছি, পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
Report Sumon Ahmed, N N T V, Chandpur.